আচ্ছা। ওকে তুমি মাফ করে দাও রাহা। কত মিথ্যা বলি তোমাকে। সংসারের এত চাপ। তুইও কা অনেক help তা তো যথেষ্ট না। ঘর অসুখ ওষুধ কিনতে পারতিছিনা। কত তোমাকে বললেও পারিনা। আমি আর পারতিছিনা রা। সে দেখতে পারিনা। দেখেছল মানে তো আমার উপর গাড়ি উঠাই দিয়েছেন। গায়ের উপরে দিয়ে উঠা দেন এটাই বেশি। জামে দেখে সর।

তিন লক্ষ টাকা ম্যাডাম ঠিক আছে বাবার নামে উঠিয়ে রাখো কি হ্যাপি এরকম করে কতদিন চলবে ভবিষ্যতে চিন্তাই করছো না প্লিজ আর একটা বিয়ে সাথে করো একটা তো করলাম টিকলো না তুমি কেন এসব বারবার বলে আমাকে এমবারেস ফিল করাচ্ছো আমাকে সোসাইটি মেইনটেইন করতে হয় বাবা দেখো আই ডোন্ট কেয়ার হোয়াট সোসাইটি সেজ দেখো আমাকে এমবারেস পড়ো না টাইম বোর্ড দাঁড় করা একটা ছেলেকে খোঁজো ওকে okay. I'll think about it. Hello. Hi. কি অবস্থা? अब्বা এখন অনেক সুস্থ আগের থেকে। আচ্ছা তুমি কি কাল ফ্রি আছো? তোমার সাথে আমার কিছু কথা ছিল। কেমন আছেন? জি, halo. আচ্ছা রফি, আমি তোমাকে একটা পার্সোনাল क्वेश्चन করতে চাই। ওমর ফ্যামিলি এখন চলে কিভাবে? অনেক কষ্টে চলে। আমার বাবা অসুস্থ আর আগে সেই একমাত্র আর্নিং মেম্বার ছিল পরিবারে। আমার তো কেমন লাগে? হ্যাঁ?

আর আমি যদি এখন তার পছন্দ মতো বিয়ে করি আবার সে খাঁচাই বন্দি জীবন শুরু আমি ওই জীবনটা চাই না তাই আমি ভেবেছি আমি একটা পাপেটকে বিয়ে করব আর এই ছেলেটা হচ্ছে সেই পাপেট আমার উপর কোনদিন আনটি এটা আপনার জন্য এটা তোমার জন্য এটা তোমার জন্য এটা রাখো আমি শুধু চাই এগুলো সারা জীবন আমার সাথে থাকো

তোর পানিশমেন্ট হবে যদি বিয়েটা হয়ে যায় আপনাদের এরকম পরিস্থিতিতে বা এরকম পরিবেশে থাকা লাগবে না আমার রিয়েল এস্টেটের ব্যবসাও আছে আমি আপনাদেরকে একটা মোটামুটি বড় সাইজের একটা ফ্ল্যাট দিয়ে দেব আমার মেয়ে আমার অনেক অনেক আদরে আর ও যাকে পছন্দ করে ও যা চাইবে তাই দেবো আপনার ছেলে তখন তো আমার মেয়ের জামাই হবে মানে আমার ছেলের মতোই হবে ওকে আমি আমার কোম্পানির ডিরেক্টর করে না এখন শুধু আপনাদের বলতে হবে যে আলহামদুলিল্লাহ এটা আপনাদের নতুন ফ্ল্যাট দেখেন না দেখো দেখো হ্যালো রাফিন নে রাফিন তুমি প্লিজ ফোন দাও আমার ধরনা প্লিজ আই এম সরি আমার একদম করা উচিত নয় তোমাকে কত ভালোবাসি দেখি গুলো দেখি এক ফোন দিয়ে না আই দা কোনো কথা নাই কোনো কথা নাই তো

আমার জন্যই তো এত সমস্যা আমি এই দুনিয়া থেকে চলে যাব আমার বোনটা পঙ্গু এ কারণে ওর বিয়ে হয় না আবার যদি কেউ কে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কে টাকা চাই আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবা অপারেশন হবে সিঙ্গাপুরে আমার পরিবারের এই শহরে মাথা গোজার কোনো ঠাই নাই আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমাকে জীবন সুখে শান্তিতে থাকতে পারবে না তুমি আমাকে প্রমিস করছি রে

শেষ হয়ে গেছে তুমি আমার মাফ করে দাও রাখতে আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি তুমি আমার জীবন থেকে চলে যাও